আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সম্মানিত সভাপতি তখতার মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে আমরা এসছি আগামীকালকে যে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে সেই অনুষ্ঠানের দাওয়াত পুঁচি আমাদের দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালদা জিয়াকে তার কাছে এই দাওয়াত পুঁচি এক একই সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সালাম আমরা এই জন্য এসছি এবং আমরা সবাই ওনার আরোগ্য কামনা করি তিনি যেন দ্রুতই সুস্থ হয়ে উঠেন এবং তিনিও যে প্রফেসর সালাম জানিয়েছেন এবং আমাদের অনুষ্ঠানের আগামীকালকের অনুষ্ঠানে সফলতা কামনা করেছেন তেমন বিস্তৃত কথা হয়নি কিন্তু আমরা তো যেটা দেখেছি এবং তিনি যতটুকু বলেছেন তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং তিনি এটাকে স্বাগত জানিয়েছেন এবং তিনি মনে করেন যে এটা বাংলাদেশের জন্য একটা নূতন একটা বিরাট মাইল ফলক এবং বাংলাদেশের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করার ব্যাপারে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এনসিপি পক্ষ থেকে বলা হচ্ছে তারা যাচাই এখানে না করা করেন না কেন যে সাবজেক্টে এসছি মনে হয় সাবজেক্টের মধ্যে কথা হয় না বলার মধ্যে আমরা জানি যে কালকে বাংলাদেশে যে জুলাই জাতীয় সনদ পঁচিশ স্বাক্ষরিত হতে যাচ্ছে এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা সবচাইতে বড় ঘটনাগুলোর একটি গত চুয়ান্ন বছরে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর সংবিধানের বা রাষ্ট্র ব্যবস্থার এত বড় সংস্কারের উদ্যোগ কখনো নেওয়া হয়নি তো এই জুলাই সনদ স্বাক্ষরের যে ঐতিহাসিক অনুষ্ঠান হতে যাচ্ছে সেই অনুষ্ঠানে বাংলাদেশের গণতন্ত্রের একজন অবিসংবাদিত নেত্রী হিসাবে বেগম খালেদা জিয়ার উপস্থিতি এটা খুব স্বাভাবিক একটা ডিমান্ড তিনি শারীরিক কারণে উপস্থিত হতে পারেন অথবা না পারেন তাকে আমন্ত্রণ জানানো একটা খুবই মানে কি বলব যে অবধারিত একটা বিষয় তো জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি খুব অগ্রাধিকার ভিত্তিতে বা বিশেষ গুরুত্বের সঙ্গে তাকে আমন্ত্রণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবার জন্য আমাদেরকে পাঠিয়েছেন আমরা প্রফেসর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া যিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের এক আইকন তার কাছে আমরা আমন্ত্রণ পৌঁছানোর জন্য এসেছি যেহেতু তিনি এখন হাসপাতালে একটা রেগুলার চেকআপে আছেন আমরা সেখানে গিয়ে তাকে দেখে এসেছি তার কাছে আমন্ত্রণ পত্র পৌঁছে দিয়েছি প্রফেসর ইউনুসের সালাম পৌঁছে দিয়েছি এবং একইভাবে তিনি প্রফেসর ইউনুসের এই যে উদ্যোগ এটা অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করেছেন এই ঐতিহাসিক মুহূর্তে তিনি বলেছেন আমার শরীর ভালো থাকলে আমি অবশ্যই সেখানে সশরীরে যেতাম কারণ এরম একটা ঐতিহাসিক খনে উপস্থিত হতে পারাটা একটা সৌভাগ্যের ব্যাপার তো যেহেতু তিনি হসপিটালে তার পক্ষে হয়তো সম্ভব হবে না যাওয়া তিনি এটার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেছেন ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনুসের প্রতি তিনি তার যে সমর্থন এবং তার যে দোয়া তিনি সেটা আমাদের কাছে পুনঃপ্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই সংস্কার প্রচেষ্টার সঙ্গে সর্বাত্মকভাবে তিনি এবং তার দল আছে আমরা কি প্রশ্ন করবো সেক্ষেত্রে সেটা কোন রকম হবে প্রথম কথা হলো আমরা কোনো কিছু নেগেটিভ ভাবতে চাই না এবং আমরা ভাবা সেরকম কোন অবকাশ আমরা দেখি না জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সহসভাপতি একটু আগে একটি সংবাদ সম্মেলন করেছেন সেখানে আপনাদের সহকর্মীরা এ বিষয় সহ নানা বিষয়ে তাকে প্রশ্ন করেছেন তিনি জবাব দিয়েছেন আমরা আশা করি কালকে এই ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হবেন এবং স্বাক্ষর করবেন এই সনদ অনুযায়ী বাংলাদেশ এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রা শুরু করে আমাদের আমাদের আমরা তথ্য আমি আমি বলতে গেছিলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যিনি এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন স্যার ইউনুসের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা তার পক্ষ থেকে একটি আমন্ত্রণ পত্র জনাব তারেক রহমানের জন্য আমরা হস্তান্তর করেছি চেয়ারপারসনের একান্ত সচিবের কাছে দুটো আমন্ত্রণ পত্র ম্যাডাম খালেদা জিয়ার আমন্ত্রণ আমরা তার হাতেই দিয়ে হস্তান্তর করেছি তিনি খুলে দেখেছেন এটার ডিজাইন এটার লেখা সবকিছু উনি খুবই প্রশংসা করেছেন বলা বাহুল্য যে এই ডিজাইনটা মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের কনসেপ্টে তৈরি করা হয়েছে এমন একটা আমন্ত্রণপত্র যেটা প্রজন্মের পর প্রজন্ম সংরক্ষণ করা যাবে একটা ঐতিহাসিক দলিল হিসাবে আর জনাব তারেক রহমান সাহেবের আমন্ত্রণপত্র আমরা একান্ত সচিবের কাছে হস্তান্তর করেছে থ্যাংক ইউ ধন্যবাদ